আর তোমরা মা বাবার চেয়ে বন্ধু বান্ধবদের সিদ্ধান্তকে বেশি গুরুত্ব দাও। তোমরা মা বাবার ইচ্ছা আর নিজের স্বপ্ন পূরণের চেয়ে হ্যাপি বার্থডে, ভ্যালেন্টাইন্স ডে আর বন্ধু বান্ধবদের সঙ্গে সময় কাটানোটাকে বেশি জরুরি মনে করো। Remember it, the future depends on what you do today. অর্থাৎ আজ তুমি কি করছো সেটাই তোমার ভবিষ্যৎ নির্ধারণ করবে, তোমার ভাগ্য নির্ধারণ করবে। তোমার স্কিল ডেভেলপ করা শুরু করে দাও আজ থেকে, নতুন কিছু শেখো। তোমাকে সবাই ছেড়ে যেতে পারে, ঠকাতে পারে, কিন্তু তোমার শিক্ষা কখনো তোমাকে ছেড়ে যাবে না। নিজের উপর বিশ্বাস রাখো, তোমার দ্বারাই ভবিষ্যতে মহান মহান বৃহৎ কাজ হবে আর তুমি সেটা করবে। বৃহৎ লক্ষ্যে পৌঁছতে সময় লাগে, তাই হাল ছেড়ো না। প্রতিদিন ধৈর্য ধরে প্রগতির পথে এগিয়ে চলো। জীবন অনেকটা ঘড়ির কাঁটার মতো, চললে সবাই নোটিস করবে, কিন্তু থেমে গেলে সবাই ইগনোর করবে। তাই সুশিক্ষা গ্রহণের মাধ্যমে জীবনকে সর্বদা চলমান রাখো। এগিয়ে চলার পথে ক্লান্তি আসবে, আর তার জন্য তুমি বিশ্রাম নেবে, কিন্তু পিছিয়ে যাবে না। তোমাকে যারা অপমান করেছিল, তিরস্কার করেছিল, কষ্ট দিয়েছিল, অবহেলা করেছিল, অগ্রাহ্য করেছিল, এই সব কিছুর প্রতিশোধ নেবে তোমার পাওয়া ভবিষ্যতের বৃহৎ সফলতা। ভিডিওটি দীর্ঘায়িত না করে এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করে শেয়ার করো এবং লাইক কমেন্ট অবশ্যই করো। Thank you, Joy Hind.